হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। এখন বাজে প্রায় 9:30। সকালে আলু এই রান্না বসিয়ে দিয়েছি। এখানে আজকে গোপুসোনার জন্য রান্নায় আলু ভাজা করছিলাম, তার সাথে করেছি বেগুন ভাজা, তার সাথে করেছিলাম সয়াবিন ভাজা, আর করেছিলাম জিরা ঝোল, মানে জিরে বাটা আর ধনে বাটা দিয়ে একটা পাতলা করে ঝোল। কারণ মা বাড়ি এসছে, তাই মায়ের জন্যই এই তরকারি করা হচ্ছে। যেহেতু এখন তো কোনো রিচ রান্না মাকে দেওয়া যাবে না, শুধুমাত্র এই জিরে ধনে বাটা করে পাতলা তেজপাতা দিয়ে হালকা করে ঝোল, এইটা ছাড়া আর কিছুই খাওয়া যাবে না। মন একটুও ভালো নেই, কারণ কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না। আসলে বাড়িতে এতটা পরিমাণে কাজ করতে হচ্ছে, মানে ভিডিও যে করব, ভিডিও করতে ভিডিও ছাড়তে খুব ইচ্ছে করছে, কিন্তু ওই যে কিছু জিনিস ইচ্ছে থাকলেও কখনো উপায় থাকে না, সেই রকম অবস্থা হয়েছে আমার। এত কষ্ট হচ্ছে, মানে সেইটা কষ্টের কথা তোমাদেরকে আর কিভাবে বোঝাবো। সারাদিন সত্যি কথা বলতে অনেক ধকল যাচ্ছে, এদিকে ছেলে, তার ওপর সমস্ত কাজ নিজের হাতে করতে হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখন খোলা চুল আর মুখ শুকনো নিয়ে এসছি। এখন বাজে কটা জানো? প্রায় 4:30টার বেশি হয়ে গেছে। মানে সত্যি আজকে যেন মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে মুখটা এমন একদম মানে এত খাটাখাটনি হয়েছে আজকে, মানে কি আর বলবো, মানে কি এত খাটাখাটনি করেছি, আমার সত্যি কথা বলতে হাঁটতে পর্যন্ত পারছি না আমি, এত কষ্ট হয়েছে, কিছু করার ছিল না। এইরকম কাজ আমাকে কালকেও করতে হবে, না হলে উপায় নেই। আর এই চুল দেখেছো, দুদিন ধরে মাথা চিরুনিই করিনি, চুলে যে এত পরিমাণে জট বেঁধেছে, মাথায় তেল দিয়ে আসলে জটটা তুলি, কত যে চুল উঠবে সেটা আমি নিজেও জানি না। তারপরে এই যে দেখতে পাচ্ছ চিরুনি করে তিলক টিলক পরে নিয়েছি। এবার হচ্ছে বিছানা করব বলে ভেবেছিলাম।
এই যে মাথা চিরুনি করে গরুকে আরেকবার হচ্ছে খাবার দিয়ে এইমাত্র এলাম। এই যে বেডশিটটা ধুয়েছিলাম, এখন হচ্ছে বেডশিটটা মানে পাতবো বিছানায়, চাদরটা পেতে দিতে হবে। মানে সেই সকাল সকাল বলছি, দুপুর 12:30 থেকে এখন বাজে 4:48, এখনও কাজ শেষই হয়নি। বিছানাপত্র করব, ঘর দর ঝাঁট দেব, তারপরে হচ্ছে যাব ফুল তুলতে ভগবানের জন্য। ছেলে খায়নি, ছেলেকে খাওয়াবো। মানে সত্যি কথা বলতে আর একটু এনার্জি নেই কাজ করার মতো, কিছু করার নেই। সন্ধ্যাবেলা ছোলা, কাঁচা ছোলা ভেজানো আছে, আলু সেদ্ধ করে ভাজবো, ওইগুলো কোনো রকম খেয়ে প্রসাদ পেয়ে ঘুমিয়ে পড়বো। আবার কাল সেই সকাল থেকে যা করি করব। আজকে আর একদম মানে কিছু করতে একদম এনার্জি নেই। বাবু উঠে আয়।
যাই বিছানাটা করি।
আবার এই বিছানা করতে এসে আমার আবার একটা ক্ষতি হয়ে গেল। স্ট্যান্ডটা তো তখন কোনো রকম খুলে গেছিলো, ভেবেছিলাম ভেঙে গেছে, কিন্তু সত্যি কথা বলতে স্ট্যান্ডে মোবাইলটা রাখবো, স্ট্যান্ডের নিচের যে মানে দাঁড়িয়ে থাকে যে তিনটে দাঁড়া, সেইটা টানতে গিয়ে একটা দাঁড়া ভেঙেই গেল। কোনো রকম জুড়ে মুড়ে মানে ড্রেসিং টেবিলের কাছে ঠেস দিয়ে রেখে ভিডিওটা করছি। আর আজকে এত পরিশ্রম হয়েছে, তাহলে বলি কি পরিশ্রম করেছি যে এতটা হাঁপিয়ে গেছি। সেই সকাল 12:30 থেকে, মানে দুপুর 12:30 থেকে এখন প্রায় 4:30 অবধি টানা হচ্ছে বাড়িতে মানে বাগানে ঘাস তুলেছি। আর রোদও উঠেছিল। এই রোদে ছেলেকে নিয়ে, ছেলেকে পাকার ঘরে সেখানে সামনে ব্যালকনির কাছে বসিয়ে দিয়েছি, ও মাঝে মধ্যে পালিয়ে আসে রে, তাও ওকে নিয়ে ঘাস তুলেছি। এই ধরো 12:30 থেকে 1:30, 1:30 থেকে 2:30, 2:30 থেকে 3:30, 4:30, মানে এতটা টাইম ধরে শুধু ঘাস তুলেছি। আর ঘাসগুলো যেহেতু কাদা, মানে বৃষ্টি হয়েছিল, তাই অনেকটা বেশি পরিমাণে ঘাসের গোড়া থেকে কাদা উঠেছে। এবার ওইগুলো তো গরু খাবে না, বেশিরভাগই নষ্ট করে দেবে। সেই ভেবে হচ্ছে সমস্ত ঘাস হচ্ছে জালে ধুয়েছি, ধুয়ে তুলেছি ছেলেকে নিয়ে। এতক্ষণ রোদে মানে এতটা ঘাস তুলতে গিয়ে যে কতটা কষ্ট হয়েছে, এই কষ্টের জীবন জানি না আরও কতদিন চলবে, হয়তো এটাই ভগবানের প্ল্যান। যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে, হয়তো এর পিছনে কোনো না কোনো কারণ আছে। ভগবান যদি চায়, ভগবানেরই এটা যদি প্ল্যান হয়, তাহলে তো আমাদের খুশি হওয়াই উচিত। কারণ ভগবানের প্ল্যান যখন, তখন ভগবান নিশ্চয়ই ভালো কিছুর জন্য এই সমস্ত আমার সাথে হচ্ছে। যাই হোক, এখান থেকে হয়তো আমরা অনেক কিছুই শিক্ষা লাভ করতে পারি। হয়তো আজকে কষ্ট হচ্ছে, কাল হয়তো সেটা কষ্ট নাও মনে হতে পারে। এই রকম অনেক কিছু প্ল্যান থাকে। যাই হোক, ভগবানের প্ল্যান বোঝার মতো ক্ষমতা আমাদের নেই। যাই হোক, যাই করি না কেন সমস্ত কিছুই ভগবানের কৃপা। তার উপরে গাছ তুলে নিয়ে এসে হচ্ছে গোয়াল পরিষ্কার করা ছিল না আজকে সকালবেলা। ভগবানের সেবায় চলে গেছিলাম প্রথমে, তাই গোয়াল পরিষ্কার করেছি। তারপর গরু আবার যেখানে যে আছে, মানে মোটামুটি এখন যেই জায়গায় মানে বাইরে থাকে সেই জায়গাটা পরিষ্কার করলাম, গরুকে চান করালাম, গরুকে খাবার দিলাম। সত্যি কথা বলতে অনেক কাজ করতে হয়েছে আজকে, আর তাই জন্য আরও একটু বেশি পরিশ্রম হয়েছে। যেহেতু একা মানুষ অনেক কাজ করতে হয়েছে, তাই বেশি কষ্ট হয়েছে। যে মা যখন করতো তখন অনেকটা কাজ হেল্প হতো, এখন যেহেতু মা পারে না, মা যদি একটু হাঁটাচলাও করে ফেলে তাও মায়ের অসুবিধা হয়। জানি না মায়ের কত কী এমন বয়স, মায়ের তো অনেক বয়স কম, অনেক বয়স কম। মায়ের থেকে কত বড় বড় মানুষ কত কাজ করছে, কত ঘুরছে, কিন্তু মা আজ এই বয়স থেকেই মায়ের আজ এই অবস্থা। কী আর করা যাবে, অসুখ বিসুখ তো আর কাউকে বলে কয়ে আসে না, কিংবা বয়স দেখেও তো আসে না, তাই না?
যাই হোক, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার সব সময় পাশে থাকো এবং আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি থাকে, নিশ্চয়ই আমি একদিন খুব ভালোভাবে ভিডিও বানিয়ে যেতে পারবো। আর আজকের ভিডিওটা ওই জন্য আর বেশি বড় করছি না, ভিডিওটা এইখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।